যে আমার ভাতিজা আসছে, নামাজ পড়ে যে আমার বাসায় আসলো।
আমার হয় ওই কাউন্ট জানে কালকে কালকে দিছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজ আর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল সকাল শুরু করলাম। এই তো যেতে যেতে আপনাদের সাথে সবটাই শেয়ার করব, সারাদিন কোথায় থাকি, কি করি আর কোথায় যাচ্ছি, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন কোথায় যাচ্ছি। আমি তো এই যে লাউ শাক রান্না করতেছি। লাউ শাকটা আলু দিয়া সিদ্ধ করে নিলাম। লাউ শাকটাকে আলু দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন এটাকে শুকনো মরিচ আর রসুন দিয়ে এটাকে বাগার দিব। যে কড়াই বসায় দিছি। মুরগি মাংস এটাকে ভেজে নিব। ওরা মুরগি মাংস ভাজা দিয়ে খাবে। আর এই তো শাক, আর আমরা আবার মুরগি মাংস তরকারি রান্না করব। আমরা তরকারি দেখাবো, আর ছেলেরা খাবে ভাজা দিয়ে, মুরগির মাংস ভাজা। ওরা ভাজাটাই বেশি পছন্দ করে। এই তো, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো মাংসটাকে ভেজে নিতেছি, আর একটু ভাজলে নামিয়ে ফেলবো, আর একটু লাল করবো ভেজে। এই তো শাক রান্না করা হয়ে গেছে, এখন বাটিতে বেড়ে নিব। তো ভাত আর শাক বাড়া হয়ে গেছে। যে আমার ভাতিজা আসছে, নামাজ পড়ে যে আমার বাসায় আসলো, ভালো করছো। আচ্ছা থাকো তাহলে, খাওয়া দাওয়া করে তারপরে যাইব। আচ্ছা ঠিক আছে। এই তো এই যে রান্না বান্না শেষ, তো রান্না বান্না শেষ করে আসলাম যে ভাত।
আসসালামু আলাইকুম গাইস, কেমন
আরে।
এই যে তাসিন, ফারদিন, এই যে রাজ, ওদের খেতে দিছি। ফারদিনের খাওয়া শেষ, ওরা খাইতেছে।
এই তো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এই যে আমরা বের হয়ে গেলাম বাড়ি থেকে, এখন এই তো যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখুন, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আমরা এখন যাচ্ছি ট্রেনিং সেন্টারে, বিদেশ যাওয়ার জন্য 3 দিনের জন্য ট্রেনিং দিতে হয়, তাই তো ট্রেনিং সেন্টারে যাচ্ছি। আর যেতে যেতে আপনাদের সাথে যতটুকু পারি সব কিছুই শেয়ার করব। আর এই তো সিএনজিতে আছি, সিএনজি থেকে একজন প্যাসেঞ্জার নামালো এখানে, তাই কিছুক্ষণের জন্য আমরা এখানে বিরতি নিলাম। আর এই তো এখন গাড়িটা আবারও ছেড়ে দিল। এই তো যাচ্ছি, যেতে যেতে আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল রাস্তাঘাট। আর এখানে এই জায়গাটাতে আমরা নতুন আসলাম, তাই খুবই ভালো লাগতেছিল। যে কোনো জিনিসই নতুন জায়গায় গেলে সব কিছুই ভালো লাগে। আর এই তো আমরা এখন, এটাকে বলে কলাতিয়া, আমরা কলাতিয়া আসছি, কেরানীগঞ্জের ভিতরেই। এই তো ব্রিজটা এখন পার হচ্ছি। ব্রিজটা এত ভালো লাগতেছিল, এই ভিউটা আমার কাছে খুবই অনেক ভালো লাগতেছিল। দেখুন আকাশটাও খুবই সুন্দর ছিল, ওয়েদারটা তেমন একটা রোদ ছিল না, ভালোই লাগতেছিল। আর গাড়িতে বসে বসে সব কিছু এভাবে উপভোগ করতেছিলাম। এই তো যেতে যেতে আপনাদের সাথে সবটুক শেয়ার করতেছি। আর এই তো আর বেশি দূরে নাই, কিছুটা কাছাকাছি আইসা পড়ছি। এই তো অবশেষে ট্রেনিং সেন্টারে আসলাম। আর এই তো রাস্তার পাশেই ফটোকপির দোকান, এখানে আইসা বসলাম। এখানে কিছু কাগজপত্র ফটোকপি করানো হবে, ফর্ম করতে হবে। আর এই তো এটা আমার ফুফাতো ভাই ছিল, ও বাহিরে যাবে, আমরা আসতেছিলাম তখন গাড়ির মধ্যে একসাথে দেখা হয়ে গেল, ভালোই লাগলো, একসাথে আমরা আসলাম। আর এই তো এখানে বসে আছি, এখানে কিছু কাজ বাজ বাকি আছে, এগুলা শেষ করে এখন রেস্টুরেন্টে গেলাম, কিছু খাওয়া দাওয়া করব। এই তো এখন আমরা খাবো। আর ওইখানেও ভর্তির জন্য আবেদনপত্র কম্পিউটারে করাইতে দিয়ে আসলাম, উনি কাজ করতেছে আর আমরা এখানে খেতে আসলাম। এখন কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার যাব। আর এই তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আর গ্রাম অঞ্চল তো খুবই ভালো লাগতেছিল, টিনের দোকান, তারপরে আশপাশে ভালোই লাগতেছিল আমার কাছে এই এলাকাটা। নতুন আসলে যা হয় আর কি, সব কিছুই সুন্দর লাগে, আর আসলেও সুন্দর, ভালোই লাগছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার ওইখানে যাব। আর কাকে নিয়ে আসছি সব কিছু আপনাদের সাথে পরে আরেকদিন শেয়ার করব।
আমার ভাইও হতে পারে, আমার ছেলেও হতে পারে, বা আমার হাজব্যান্ডও হতে পারে। তাহলে আপনারা গেস্ট করুন কাকে নিয়ে আসছি। আর এই তো এখন খাওয়া দাওয়া শেষ করে এখন আবার যাব অফিসে। ওখানে ফর্মটা জমা দিয়ে আজকের মতো বাড়ি চলে যাব। আর ওখান থেকে ডেট দিয়ে দিবে যে ট্রেনিংটা কয় তারিখ থেকে। তো ডেটটা দেওয়ার পরে আবার ওই সময় ওই তারিখ মতো আইসা ট্রেনিংয়ে করতে হবে। 3 দিন ট্রেনিং করতে হবে। তো এখানে ফর্মটা কিনতে হবে, তাই আমি এখানে দাঁড়ায় আছি। আর এই তো অবশেষে আমাদের কাজ বাজ শেষ হয়ে গেল। এখন এই তো আবার বাড়ির দিকে রওনা দিলাম। এখন বাসায় চলে যাচ্ছি কাজগুলি শেষ করে। আর 3 দিন পরে আসতে হবে, 3 দিন পরে আইসা এখানে ট্রেনিং দিতে হবে। আর এই তো সব কিছু মিলে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।